মানে সুন্দরবনের এই যে গ্রাম অঞ্চল, এখানকার গ্রামের পরিবেশগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তবে এখানকার মানুষদের যে বসবাসের যে ঘরবাড়ি, এগুলো কেমন একটু দেখুন, এটা আপনাদের দেখাই যে এগুলো দেখুন, এরকম খড়ের তৈরি সব ঘরবাড়ি আর মাটির দেয়াল। তবে মাটিগুলো কিন্তু দেখুন এইভাবে ফাটল ধরেছে, বেড়া দেওয়া ধসে ধসে পড়ে যাচ্ছে। এ বাড়িতে মনে হচ্ছে কেউ নেই। প্রিয় বন্ধুরা, এখানে দেখুন এই যে এই মাসিমা এখানে এই যে গরুর যে গোবর দিয়ে যে ঘুঁটে তৈরি হয়, আমাদের এদিকে বা এনাদের এখানে এটা ঘুঁটেই বলে তো মাসিমা?
হ্যাঁ, ঘুঁটে
ঘুঁটে বলে। আপনাদের ওইদিকে কী না বলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে তৈরি করছে, আমি আপনাদের একটু দেখাই। এই যে এইভাবেই তৈরি করে রৌদ্রে দেওয়া হচ্ছে শুকানোর জন্য। বন্ধুরা, এই কাকিমা আমাকে খাওয়ার জন্য কিন্তু খুবই জোর করছেন। তো আপনারাই বলুন, আমার ব্যাগে যে ভাত তরকারি আছে ওগুলো কি হবে? আর
আচ্ছা, আপনি বলেন ওনার মা কিরম রান্না করে, আমাদের খাওয়া, আমাদের রান্না খেয়ে যাক।
এই কাকিমাদের বাড়ি পরে একদিন এসে খাওয়া দাওয়া করবো অবশ্যই। আর
হ্যাঁ, যাকে বলছো তাকে আনতে হবে।
ঠিক আছে, বেশ, যারা দেখছে বন্ধুরা আপনারাও চলে আসবেন কাকিমাদের বাড়ি একদিন, আমরা সবাই এসে।
আরে সব ইউটিউবেতে আজকের থেকে দেখা যাবে নাকি?
কালকে দেখা যাবে, কালকে। আচ্ছা, এই জায়গাটার নাম মঠবাড়ি, তাই তো?
মঠ বাড়ি।
আর এই যে এখানে এক মাসিমা ছায়ায় বসে আছেন, আপনি জল টল নিয়ে এসেছিলেন ওনাদের জন্য মনে হয়। তবে এই যে জায়গাটা বন্ধুরা, এটা আমি একটু বসি এখানে, মানে শুধু দেখুন বাবলা গাছটা কিভাবে ছায়া দিয়ে রেখেছে, একেবারে বট গাছের মতো, পুরো ডালপালা এমনভাবে ছড়িয়েছে, এবং এই বাঁধের পাশেই তো এটা নিচু হয়ে আছে, অসাধারণ লাগছে। আমি দূর থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে এই গাছটা এইভাবে কিন্তু এখানে ছায়া দিয়ে রেখেছে, তো বসার একটা উপযুক্ত জায়গা। Traveller Saif আপনাদের সকলকে স্বাগত। আবারও ফিরে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি সুন্দরবনের একটি প্রত্যন্ত গ্রাম এলাকায়, এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা নদী, মানে এই গ্রামটি নদীর সাইডেই। তো এই যে বর্তমানে এই নভেম্বর মাস চলছে, এই সময় যে হালকা ঠান্ডা বা শীতের একটা আমেজ শুরু হয়ে গিয়েছে। তো এই সময় সুন্দরবনের যে গ্রাম অঞ্চল সেগুলো কেমন হয়, সেখানকার মানুষদের যে জীবন জীবিকা বা তারা কিভাবে বসবাস করেন, এইগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরার জন্যই আমি এসেছি। আমরা তো অনেকে পুরুলিয়া, বাঁকুড়া এই সমস্ত যে জেলাগুলো আছে সেইগুলোর গ্রাম অঞ্চলে আমরা অনেকে দেখেছি যে সেখানকার গ্রাম্য পরিবেশ, গ্রামীণ জীবন। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো যে সুন্দরবনের যে গ্রাম অঞ্চল বা সুন্দরবনের যে প্রত্যন্ত গ্রামগুলো আছে সেই গ্রামের যে সৌন্দর্য বা সেখানকার মানুষদের বসবাস, জীবন জীবিকা সবটাই আপনাদের সামনে তুলে ধরবো। সো সকলে সাথেই থাকুন, এবং ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি অনেক ভালো লাগবে। আর এই যে পরিবেশটা দেখুন, জাস্ট অসাধারণ কিন্তু একটা পরিবেশ। কারণ এই যে সুন্দর ছায়া, এত সুন্দর পরিবেশ কিন্তু শহরাঞ্চলে দেখা যায় না, এগুলো গ্রামেই দেখা যায়। আর সুন্দরবনের গ্রাম মানে কিন্তু গাছপালাই চারিদিকে একেবারে ছায়া একটা পরিবেশ তৈরি করে। তো এই সাইড দিয়ে হাঁটছি এবং এটা কিন্তু ভালোই লাগছে।
লাগছে।
সুন্দরবনের সবচেয়ে বড় যে আকর্ষণ সেটি হলো সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যের জঙ্গল। এছাড়াও এখানে কিন্তু বাবলা গাছ আছে প্রচুর। দেখুন এই যে এই গাছগুলো কিন্তু বাবলা গাছ। আর এইদিকে নিচের দিকে সবই কিন্তু ম্যানগ্রোভ অরণ্যের যে গাছ। প্রতিটি ভ্রমণ প্রিয় বা ভ্রমণ পিপাসু মানুষের এই যে সুন্দরবনের জঙ্গল, তার পাশাপাশি যে সুন্দরবনের বন্যপ্রাণী, সেগুলো দেখার জন্যই বেশি আকর্ষণ থাকে। তো এই যে এরিয়াটা, এটা যেহেতু একেবারে কোর অঞ্চল নয়, এখানে বন্যপ্রাণী না দেখাতে পারলেও আপনাদের যে সুন্দরবনের যে পরিবেশ, যে সুন্দর যে বন অঞ্চল পরিবেশ এবং সেটা কতটা সুন্দর দেখতে হয় সেটাই আপনাদের দেখাচ্ছি। জাস্ট অসাধারণ। দেখুন এখান থেকে দূরের ভিউটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, গাছের যে মাথাগুলো দেখা যাচ্ছে। আর বন্ধুরা, এই যে সামনে নদীটি দেখতে পাচ্ছেন, এটি অ্যাকচুয়ালি দুলদুলি নদী নামে পরিচিত। এবং এই নদীটা কিন্তু এর দৈর্ঘ্য বেশি নয়, কারণ এই সামনে থেকে এই নদী যেটি ইছামতি, পরে কালিন্দী নদী নাম হয়েছে, টাকি হাসনাবাদের ওখান থেকে ইছামতি নদীর নাম হয়েছে কালিন্দী, হিঙ্গলগঞ্জ হয়ে এইরকম জায়গায় আসার পরে কালিন্দী থেকে একটা নদী ভাগ হয়েছে, সেই নদীটি হলো এটা দুলদুলি নদী। এই নদীটি এদিকে যেয়ে যে জেটিঘাট বা ভেসালঘাট আপনাদের দেখালাম, ওখানে যেয়ে রায়মঙ্গল নদী নামে চলে গিয়েছে। আর ওদিক থেকে ওই কালিন্দী নদীটিও সুন্দরবনে দীর্ঘ পথ অতিক্রমণ করার পরে একেবারে সুন্দরবনের যে গ্রাম অঞ্চলের শেষ প্রান্ত শামশের নগর, সেই শামশের নগরে যেয়ে ওটিও কিন্তু রায়মঙ্গল নদীতে মিশে গিয়েছে। তো এটাই হচ্ছে এখানকার নদীর যে ব্যাপার আপনাদের জানালাম। আর এখানে যে সুন্দরবনের যে ঘরবাড়ি, এইগুলো কিন্তু পুরো খড়ের ছাউনি ঘরবাড়িগুলো দেখা যাচ্ছে একেবারে। আর সামনে এরকম পুকুর আছে, প্রচুর গবাদি পশু দেখতে পাবেন। এই দেখুন এখানে প্রচুর গবাদি পশু, এই যে জায়গায় প্রচুর গবাদি পশু পালন করা হয়। তো দেখি একটু নিচে যেয়ে দেখি মানুষজনের সাথে কথা বলবো, ভালো লাগবে। এরকম এদিকেও দেখছি গরু ছাগল আছে। ভালো আছেন মাসিমা? অচেনা ব্যক্তি কিন্তু চিনতে পারবেন না। আপনাদের এই দেখতে আসলাম। এটাই এখানেই বাস করেন আপনারা? এই বাড়ি তো ভেঙে ভেঙে পড়ছে দেখছি।
হ্যাঁ
ভালো আছেন কাকা?
হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
আমি এসেছি হাসনাবাদ থেকে। এই দেখতে আসলাম আপনাদের এমনি পরিবেশটা, গ্রামটা ঘুরে ঘুরে দেখছি। এই জায়গাটার নামটা কি বলুন তো? এই জায়গাটা দুলদুলির মধ্যেই পড়ছে?
হ্যাঁ।
না, এটা দুলদুলি না, এটা হচ্ছে পুটিয়া মঠবাড়ি দক্ষিণ পাড়া আমাদের এই
বলুন আরেকবার।
পুটিয়া মঠবাড়ি দক্ষিণ পাড়া।
আচ্ছা আচ্ছা, পুটিয়া মঠবাড়ি দক্ষিণ পাড়া।
হ্যাঁ, দক্ষিণ পাড়া।
আপনি কি জাল বোনেন?
হ্যাঁ, আমি জাল বুনি আর এই মাছ টাছ ধরি আর এই কাজকর্ম করি
এখন মাছ ধরবেন না?
খোকার একটা বসা দেওয়া দাও দিন,
মাঠে ঘাটে। হ্যাঁ,
না না থাক না, অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই।
চেয়ারটা দেওয়া হয়েছে না?
মাছ ওই সকালবেলা ধরেছি কিছু, চিংড়ি চিংড়ি টিংড়ি এইসব।
ও হয় মোটামুটি মাছ।
হ্যাঁ, নদীতে হয়।
আর জাল আপনি নিজে হাতেই বোনেন?
হ্যাঁ,
ও, এই বাড়িতে বৃষ্টি বাদলার সময় জল পড়ে না?
এই এক,
এই তো খড়ের চাল তো দেখছি সব নষ্ট হয়ে গিয়েছে,
হ্যাঁ, জল পড়ে যেখানে যেখানে জল পড়ে সেইখানে ওই একটু বালতি টালতি এটা ওটা পেতে পেতে রাখি, এই আর কি।
এইভাবেই কেটে যাচ্ছে।
হ্যাঁ, আর ওই সব চাল তো একেবারে ছাওয়া যায় না।
হ্যাঁ,
ধরুন এবারে যদি একটা ঘর দেবে বলেছে, নাম টাম নিয়ে গেছে, ছবি টবি নিয়ে গেছে, এখন যদি হয় তাহলে ছোট করে
তাহলে ভালো হবে, তাই তো?
তুই সরদিন এখানে খোকার একটা চেয়ারটা বাইর করে দাও।
একটা কেরিং খরচ আছে,
থাক না মাসিমা, থাক।
কেরিং খরচটা।
এই সুন্দরবনের আসলে বন্ধুরা সবচেয়ে ভালো লাগে যে মানুষ এত ভালোবাসে সুন্দরবনের মানুষেরা, এটা আমি অন্য জায়গায় পাওয়া যায় না। এটা আপনারাও আসলে বুঝতে পারবেন যে এখানকার মানুষরা কতটা।
ও হাসনাবাদে তোমাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি চকপাটলিতে, আপনাদের চকপাটলিতে।
ও,
বাড়িতে কতজন থাকেন আর?
তা আমরা এই স্বামী স্ত্রী দুজন, দুটো মেয়ে ছিল আমাদের, তাদের বিয়ে টিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন বাড়িতেই আপনি আর মাসিমা দুজন থাকেন, তাই তো?
হ্যাঁ, আমরা দুজনে আছি আর ওই এই কাজকর্ম করি, খাই।
যাই হোক, কাজ কাম তাহলে এই মাছ ধরাই,
হ্যাঁ, মাছ ধরার অল্প কিছু জমি আছে, ধরুন 40 শতকের মতো জমি আছে, এক বিঘার একটু ওপরে। হ্যাঁ,
শুধু ধান চাষ ছাড়া তার কিছু হয় না মনে হয়।
ওই এক ফসলি দেশ আমাদের।
আর এই পুকুর এ কি ঘর করার জন্য করা হয়েছিল, মাটি কাটা নাকি?
না না, এই
এরকম প্রতিটা বাড়ির সামনেই তো এরকম পুকুর দেখি। এগুলো মাছ আছে,
হ্যাঁ, মাছ আছে।
ভালোই মাছ আছে। তুমি কি মাছ নেবা?
প্রচুর মাছ আছে না?
হ্যাঁ, খয়সে মাছ, ছাটি।
মাছ আছে, ভাঙাল মাছ আছে।
তো বন্ধুরা, এই যে সুন্দরবনের যে গ্রামের যে পরিবেশ, সেখানকার মানে প্রতিটি বাড়ির সামনে আমি এর আগেও আপনাদের কিছু ভিডিওতে দেখিয়েছি, এরকম পুকুর দেখতে পাবেন। আর এই পুকুরগুলোতে কিন্তু প্রচুর মাছ আছে। এগুলোতে এনারা ব্যক্তিগতভাবে এই মাছগুলো এনারা করেন, চাষ করেন এবং নিজেরা খাওয়ার জন্যই কিন্তু এটা এখান থেকে হয়ে যায় এনাদের। প্রিয় বন্ধুরা, এখানে দেখুন এই যে এই মাসিমা এখানে এই যে গরুর যে গোবর দিয়ে যে ঘুঁটে তৈরি হয়, আমাদের এদিকে বা এনাদের এখানে এটা ঘুঁটেই বলে তো মাসিমা?
হ্যাঁ, ঘুঁটি মাছ।
ঘুঁটে বলে। আপনাদের ওইদিকে কী বলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে তৈরি করছে, আমি আপনাদের একটু দেখাই। এই যে এইভাবেই তৈরি করে রৌদ্রে দেওয়া হচ্ছে শুকানোর জন্য। রৌদ্র আছে কিন্তু ওই জন্য মাসিমা ছাতা মাথায় দিয়ে বসে আছে, কারণ প্রচুর রৌদ্র। তবে সকালবেলা কিন্তু এদিকে ঠান্ডা ঠান্ডা আছে তো ভালোই, সকালবেলা ঠান্ডা আছে, এখন একটু বেলা বেড়ে গিয়েছে বলে এখন একটু রৌদ্র লাগছে।
হ্যাঁ,
কত দিয়েছে দেখুন, কতগুলো এইভাবে সব মাটির এই যে নদীর সাইডের যে বাঁধ তার গায়ে বা এইভাবে নিচেই মেঝেতে দিয়ে রেখেছে। এদিকে এগুলো কিন্তু শুকিয়ে গিয়েছে।
ছাতা রেখে দেবো না, ওরা দেখতে পাচ্ছে।
হ্যাঁ, আমি নিচে হয়ে দেখাচ্ছি।
ও
অবশ্যই এ তো গোবর তো এটা দিয়ে মানে এমনি এই গোবর দিয়ে গোবর গ্যাস প্ল্যান্ট তৈরি করা হয়, গোবর গ্যাস প্ল্যান্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো এমনি জ্বালানির কাজে তো খুবই উপকারী, এগুলো প্রচুর তো জ্বলে উনানে।
দারুণ। আমার বলতো না এ বিক্রি হয়ে যাবে এক্ষুনি, কালকে দুজন এসে আইসে বলতো ভিজে থাকি আমার দে দাও, আমরা জ্বালাবো।
ও, আপনি বিক্রিও করেন?
হ্যাঁ,
এগুলো কীরকম দাম পান?
2000 টাকা, এই 200 টাকা হাজার,
1000 পিস 200 টাকা?
1000 ঘুঁটে দিলি 200 টাকা।
মানে এইরকম 1000 পিস দিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও, আর একটু বেশি দাম পেলে তো আরও ভালো হতো। 1000 পিস তো।
আগে ছিল, আগে দাম ছিল 250 টাকা 300 টাকা।
হ্যাঁ
যেখান থেকে গ্যাস হয়েছে সেখান থেকে এই ঘুঁটের বাজার কমে গেছে।
হ্যাঁ, ভালো আছেন কাকা?
হ্যাঁ,
কোথায় চললেন?
না, এ বাড়িতে কাজ করবো।
এইটা আপনাদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা চলুন আপনার সাথে একটু কথা বলি। তো বন্ধুরা, এই যে এখানে এই যে মাসিমা এই যে ঘুঁটেগুলো দিচ্ছেন, এগুলো কিন্তু ইনি বিক্রিও করেন বলছে, কারণ প্রচুর গরু আছে তো, এগুলো বাড়ির কাজেও ব্যবহার হয় আর কিছু বিক্রি করে দেন। তবে 1000 পিস দিলে 200 টাকা পায় মাত্র, তো আরও একটু বেশি দাম পেলে আরও ভালো হতো হয়তো। ঠিক আছে মাসিমা, আপনি কাজ করুন, আমি ওইদিকে যাই তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ, এই দেখুন এইদিকেও সব এইভাবে শুকিয়ে রাখা হয়েছে। হবে কোন <laughs> এই যে বলেছেন এটাই ভালো লাগলো খুব, যে থাকতে বলছেন, খেতে বলছেন, এইগুলোই তো ভালো লাগে মানুষের, এটাই তো পাওয়া।
পুকুরির নোনা মাছ আছে, মিষ্টি মাছ আছে,
মাছ সুন্দরবনে মানুষের প্রচুর পাওয়া যায় বলুন।
পয়সা মাছ।
হ্যাঁ, এই যে বাড়িগুলো দেখুন বন্ধুরা, এগুলো খড়ের তৈরি বাড়ি কিন্তু সব এরকম। এই যে এটা হচ্ছে গোয়াল ঘর, আর এইদিকে এই যে বাড়ি। এখানে বেশিরভাগ বাড়ি এই যে নদীর সাইডে এরকম খড়ের তৈরির বাড়ি দেখছি। আর বাড়িগুলোর কন্ডিশান দেখলে আপনারা বুঝতে পারছেন যে কন্ডিশান কতটা খারাপ। সুন্দরবনের এই যে গ্রাম অঞ্চল, এখানকার গ্রামের পরিবেশগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তবে এখানকার মানুষদের যে বসবাসের যে ঘরবাড়ি, এগুলো কেমন একটু দেখুন, এটা আপনাদের দেখায় যে এগুলো দেখুন, এরকম খড়ের তৈরি সব ঘরবাড়ি আর মাটির দেয়াল। তবে মাটিগুলো কিন্তু দেখুন এইভাবে ফাটল ধরেছে, বেড়া দেওয়া ধসে ধসে পড়ে যাচ্ছে। এ বাড়িতে মনে হচ্ছে কেউ নেই। এদিকে একটা ধানের গোলা, আর এই যে হচ্ছে বাড়ি। আর কি বলবো, মানে খুবই সমস্যা আপনাদের এখানকার মানুষদের যে কতটা। এই দূরে দেখুন, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন না, এইটা কিন্তু এনাদের মানে বাথরুম ঘর, এটা কিন্তু টয়লেট বাথরুম ঘর। এটা এইভাবে খড় দিয়ে ছাউনি। তাহলে এর থেকেই অনুমান করুন যে এখানকার মানুষদের মানে কতটা অসুবিধা এবং কষ্টের মধ্য দিয়ে বসবাস করতে হয়। বাড়িটা আপনাদের দেখাচ্ছিলাম আগেই। এই বাড়িতে দেখছি এই কাকাদের বাড়ি ইনি চলে এসছেন, তো এনার সাথে একটু কথা বলি।
আসুন।
তা কোথায় গিয়েছিলেন আপনি?
আমি গিয়েছিলাম একটু এই কোদাল আনতে গিয়েছিলাম ওই পাশে বাড়ি,
আচ্ছা আচ্ছা। আর এমনি কাজকাম,
ওই চারপাশে কাজকর্ম করি,
চাষবাস আর কি হয়?
আর কিছু করিনি।
আর কিচ্ছু কাজ হয় না?
আর জোর মন দেই,
মাছ ধরেন না?
মাছ ধরি, মাছ পুকুর আছে, পুকুরে মাছ ধরি।
এইটা আপনাদের?
হ্যাঁ
ও, তাহলে আর ধান তো মনে হয় জমিতে শুধু একবারই হয় ধান।
হ্যাঁ, আমাদের এখানে একবারই হয়
আচ্ছা আচ্ছা, একবারই ধান হয়। তার তো এটা তো আপনাদের। আর এই যে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে বাড়ি। বাড়ির যে চালটা দেখুন, এই খড়ের চাল, কিন্তু দেয়ালগুলো পুরো মাটির তৈরি, আর দেয়ালগুলো একেবারে ফেটে গিয়েছে, ভেঙে গিয়েছে। তো এইভাবেই এই বাড়ির মাঝে এইভাবে এনাদের বসবাস।
কাজ কাজ করি
তা আপনাদের এই বাড়িঘর দেখুন বন্ধুরা, এরকম এই যে এখানে কিন্তু থাকে, এরকম একটা তক্তপোশ দেওয়া আছে। আর এই যে হচ্ছে ঘরের চাল, কতটা নিচু হয়ে সামনে জমি আছে এরকম এনাদের এখানে যে এগুলো ছাগল গরু এখানে থাকে। আর এই জায়গাটা অনেকটা বড় আছে, তবে এটা কি ধানের গোলাতে ধান রাখা হয়?
না,
ধান রাখা হয় না? না আগে হতো।
দু বিঘে জমিতে আর কী হবে রাখবো।
আর কিসে গোলায় রাখবেন? কতটুকু ধান হয় বড় অঞ্চল?
আগে হয়তো জমিদার লোকের জমিদার চাষবাস করতাম, তা আগে হয়তো বলে ঘরে রাখলে তো ইঁদুর লাগতো।
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্যই আমি চিন্তা করলাম যে একটা ছোটো করে একটা গোলা করি। মানে এরকম ছেলে চাকরি না দেয় সরকার পারবে না।
দেখা যাক আপনাদের আশীর্বাদে যেন
হ্যাঁ আমি বলছি তো,
হয়ে যায়।
তোমার একটু চাটা দিতে পারলো না, বাড়ি কেউ নেই।
না না না, দরকার নেই। ও আমি এমনি চা খাই না, সত্যি কথা। আমি বাড়িতেও আমি চা খাই না। এই যে এতটা আপনারা আপ্যায়ন প্রায়ণ, যে মানুষ গরিব সব কিন্তু গরিব দরিদ্র, কিন্তু আমরা যেখানে যাই আমাদের আপন করে খুবই ভালোবাসেন সবাই, এটা খুব ভালো লাগে।
হ্যাঁ
ও বাড়ি ওই কাকিমা মাসিমারা ছিলেন, ওনারাও খুবই এ করছিলেন। এই যে একটা এটা ভালো লাগে, সত্যিই ভালো লাগে। এটা খুবই, এটা সব জায়গায় পাওয়া যায় না।
আমরা তো মানুষ তো সবাই নাকি, যত্ন আপ্যায়ন করবো না কেন?
হ্যাঁ এটাই এটাই।
আমি একটা ভালো জিনিসের দিকে তাকাইনি, লোকে কিনেছে আমি খাই, আমি তাকাই। আমি বলেছি যে না আমার,
কিন্তু ছেলে মেয়েদের পড়াশোনার দিকটা আপনি খুবই খেয়াল রেখেছেন।
হ্যাঁ আমি বলেছি এরাই আমার ঘর, এরাই আমার পাঁচিল, এরাই আমার দেয়াল, এরাই আমার পাকা বাড়ি, এরাই আমার সব। হ্যাঁ আমি ওই জন্যেই পেরেছি। হ্যাঁ তা মেয়ে
এটা আসলে এটা আপনি গাইডে করেছেন, আপনার ইচ্ছা শক্তি, এটা সত্যি ধন্যবাদ।
ওই
কারণ গ্রাম এলাকায় দেখা যায় বেশিরভাগ হয় না, বেশিরভাগ হয় না,
না স্কুলের গোড়ায় অনেক বাড়ি আছে, অনেক লোকের কিচ্ছু নেই।
হয় না, হয় না। কিন্তু আপনাকে সাধুবাদ জানাচ্ছি আমি সত্যি।
জল ওঠে তো,
জল উঠে যায় না, এটা অনেক নিচু তো দেখছি, মানে নদীর বাঁধের থেকে এই জায়গাটা তো বহু নিচু, মানে জল চলে আসলে একেবারে প্লাবিত অবস্থা আপনাদের।
এখনো জল আছে ঘাসের মধ্যে,
হ্যাঁ ওই দিকটা তো নরম তো দেখা যাচ্ছে ওইদিকে। আরে বৃষ্টি তো থামলো কদিন।
তা একদম পুরো।
তো এই যে বন্ধুরা এখানকার যে পরিবেশটা দেখালাম, মানে এই পরিবেশটা দেখতে যতটা সুন্দর, এনাদের যে ঘর বাড়ি জীবন জীবিকা কিন্তু ততটাই কঠিন। বন্ধুরা এই কাকিমা আমাকে খাওয়ার জন্য কিন্তু খুবই জোর করছেন, তো আপনারাই বলুন আমার ব্যাগে যে ভাত তরকারি আছে ওগুলো কি হবে? আর
আচ্ছা আপনি বলেন ওনার মা কিরম রান্না করে, আমাদের খাওয়া, আমাদের রান্না খেয়ে যাক।
এই কাকিমাদের বাড়ি পরে একদিন এসে খাওয়া দাওয়া করবো অবশ্যই। আর
হ্যাঁ যাকে বলছো তাকে আনতে হবে।
ঠিক আছে বেশ, যারা দেখছে বন্ধুরা আপনারাও চলে আসবেন কাকিমাদের বাড়ি একদিন, আমরা সবাই মানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করবে, আমরা এক ঝাঁক লোক চলে আসবো। হ্যাঁ হ্যাঁ, অবশ্য আপনাদের ভয় পেতে হবে না, কারণ এনারা অতিথি আপ্যায়ন করে কিন্তু খুব ভালো, এটা আমার জানা আছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জেলেরা এই নৌকাগুলো নিয়ে মাছ ধরতে বেরিয়ে যায়। এই যে এই সমস্ত। কিরে তোরা নৌকা পরিষ্কার করছিস নাকি?
হ্যাঁ
এটা তোদের?
হ্যাঁ
পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কোথায় নিয়ে যাবি?
যাবে না কোন জায়গায়।
বাহ, কাকা কি করছেন? রং করছেন না আলকাতরা?
ওই আলকাতারা বাবা রং করা।
নতুন করে লাগানো হচ্ছে আবার?
হ্যাঁ এ বোর্ডের রং তো আলকাতারা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি আপনারা নিজে হাতেই তৈরি?
না মিস্ত্রি দেখি আমার পারি বাবা,
না অনেকে তো পারে শুনেছি তৈরি করতে।
অনেক মিস্ত্রি পারে,
হ্যাঁ হ্যাঁ,
মিস্ত্রি লাগে না।
এটা নিয়ে চলে যাবেন নাকি এখন?
না না, বেশ ভালোভাবে বাঁধছি, হালকা দিচ্ছে, হালকা সরু হবে।
এই বোটগুলো কি ওই প্যাসেঞ্জার জন্য চালানো হয় ফেরিঘাটে, তাই তো?
হ্যাঁ, ফেরিঘাট, ফেরিঘাট।
আচ্ছা আচ্ছা। আর এদিকে একটা শিব মন্দির আছে। এই শিব মন্দিরটা অনেকটা পুরনো মনে হচ্ছে, কারণ এর যে বাইরের পরিবেশ দেখে মনে হচ্ছে যে অনেকটাই পুরানো। আর বন্ধুরা এখানে দেখুন এই যে মানুষের কিন্তু ঘর বাড়ি, এগুলো নদীর সাইডে যারা বাস করেন, এই বাড়িটা জাস্ট দেখুন, যে নদীর যে এই যে বাঁধ আছে, একেবারে দেখুন চালটা পুরো বাঁধের সমান। কিন্তু জোয়ারের জলে আপনারা জানেন যে ম্যানগ্রোভ অরণ্য, এগুলো সুন্দরবনের যে লবণাক্ত জলে এদের বাস, তো এই জন্য এদের শ্বাসমূল, ঠেসমূল বা অদিমূল এই ধরনের কিছু অভিযোজনগত বৈশিষ্ট্য দেখা যায়। গোলপাতা, বায়ন, হেতাল, তারপরে গরান ইত্যাদি যে গাছগুলো আছে, এই গাছগুলোর একটা অভিযোজনগত বৈশিষ্ট্য হলো গাছের গোড়ায় প্রচুর জল, গাছের গোড়াতে প্রচুর জল জমে থাকার জন্য গাছের গোড়া থেকে এক ধরনের মূল বাইরে বেরিয়ে আসে, যেগুলোকে বলে শ্বাসমূল। এই দেখুন, এই যে মূলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই শ্বাসমূল। এছাড়া আরও বড় বড় শ্বাসমূল দেখা যায় যেগুলো এরকম উঁচু হয়ে বাইরে বেরিয়ে আসে। প্রিয় বন্ধুরা, এখানে মানে এই জায়গাটা নদীর যে বাঁধ, এখানে এগুলো বাবলা গাছ আছে প্রচুর। আর এখানে যে ছায়া এবং তার সাথে যে বাতাসটা বইছে নদীর, কত অপরূপ লাগছে, এটা আপনারা না আসলে বুঝতে পারবেন না এখানে। তো অবশ্যই আপনারা সুন্দরবনের এই সমস্ত গ্রাম অঞ্চলগুলো ঘুরে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। সব গবাদি পশু কিন্তু দেখা যাবে প্রতিটি বাড়ি। আর এই খড়ের গাদাগুলো আছে। আসছি কিন্তু কাকিমা, আসবো ভিতরের দিকে। এখানে বন্ধুরা মোরগটা দেখুন শুধু, কত বড় এই মোরগটা। তো এই যে এখানে এই যে কাকিমা এখানে তরকারি বাছছেন, তরকারি কোটা হচ্ছে, কি রান্না হবে?
হ্যাঁ, এই কচুরমুখী আর মাছ, ওই চিচিঙ্গে ভাজা করবো, কাটিছি।
এটা চিচিঙ্গে?
হ্যাঁ
ও এই চিচিঙ্গা, এগুলো কি সব বাড়ির আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি।
এদিকে আপনারা বাড়িতে সব সামনেই চাষ হয় না? ও, এটা আমি দেখেছি, মানে সুন্দরবনের এই বা মানুষদের বাড়ির সামনেই দেখেছি বিভিন্ন সবজি লাগানো থাকে। এ তো ভালোই হয়েছে। তো এদিকে কোথায় চাষ করেছিলেন, এখানে না অন্য
না, ওই সামনে অল্প একটু জায়গা তো সামনে, আমাদের আমাদের ওই সদর আমাদের সামনে, এরা পিছন।
এইদিকে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা আপনাদের পেছন সাইড আর এই দিকটা সামনে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের এই সাইডটা সবসময় থাকতে হয়, আমাদের রান্না বান্না, গরু টরু।
ও, আমি আসলে নদীর এই ভেড়ি দিয়ে এসেছি বলে এই জন্য বুঝতে পেরেছি। মানে সব ভেতর ভিতর পাটটা এইদিকে, চুলা টুলা এখানে তো দেখছি সব এখানে
হ্যাঁ, গরু সব এইদিকে, গোল, ওটা গোল, ওটা ছাগল ঘর।
বাদ বাজছে দেখছি।
বাঁধ বাঁধা হচ্ছে, ঘের বেড়িয়ে সব ভেঙে হচ্ছে বলে করা হচ্ছে কোনো।
এগুলোতে মাছ হয়?
হ্যাঁ, মাছ হয়, মাছের জন্য করা।
মাছ তো হবে, ও জল নোনা জল উঠলি মাছ।
ওই নোনা জল করিয়ে তারপর নোনা জলের মাছ চাষ হয়। কি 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 মাছ হয় একটু বলুন দেখি।
মাছ চাষ হয়। এতে তোমার ভেটকি মাছও হবে, বাগদা হবে, তারপর চিংড়ি মাছও হবে, পাশে ভাঙাল, হ্যাঁ,
পার্শে, ভাঙন এগুলো হয়?
হ্যাঁ হ্যাঁ, ও ভাঙাল মাছ ঢোকে, ভেটকি মাছও হয়।
এগুলো টোটাল মাছ হবে,
মানে নোনা জলের বেশিরভাগ যে মাছগুলো হয় সবগুলো এখানে মোটামুটি হয়।
নোনা জলের মাছ এখানে তৈরি হয়।
বাহ, বেশ ভালো।
তার জন্য এই ভাঙা দেখা যাচ্ছে ভাঙে পুড়ে যাচ্ছে বলে তার জন্য আমরা এই বাঁধবন্দিগুলো কমপ্লিট করতেছি।
হুম।
ওই তো ভাঙে গেল এই তোমার এই সামনে কোণে, তার জন্য এই বাঁধ কমপ্লিট হচ্ছে। বছর সালে তোলা যায় না। এই 5,000 টাকা আমার খরচ হয়ে গেছে, আর এই 5,000 3,000 টাকা মাছ বিক্রি করিস তা আমার ক টাকা তো থাকে, তা কী করবো, বেকার বাড়ির দিকে আসি করি, ওই জন্যই তো সমস্যা।
তাই আবার এবছরে এটা আবার মাছ দেবেন?
হ্যাঁ, এই মাছ ফেলবো, এই জোয়ার এসে এই জল ছাড়বো, এই লোকজন কাজ বাজ করতে বলে সমস্যা।
এই জলটা কি নদী থেকে আবার দেওয়া হবে?
হ্যাঁ, নদীর থেকে ওই পয়েন্ট করা দিয়েছে, ওই পয়েন্টে জল ঢুকবে।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে সুন্দরবন অঞ্চল বা যে সমস্ত নোনা জলের মাছ চাষ করা হয় ভেড়ি বা জল করে, তো এই বিষয়ে এখানে মাছ চাষের বিষয়ে আপনাদের একটু বলি। এখানে মূলত এই যে এটা এখন দেখুন, এটা জল সেচে দেওয়া হয়েছে, একদম শুকনো অবস্থা। এটাতে কিন্তু আবার জোয়ারের জল প্রবেশ করানো হবে এবং তারপরে এটাতে মাছ চাষ হবে। তো জলটা কিভাবে প্রবেশ করানো হয়, এই যে নদী, এই নদীতে যখন এই নদীতে জোয়ার ভাটা হয় আর সেই জোয়ারের জলটা যখন চলে আসে এখান থেকে, এই দেখুন এই যে পাইপ দেওয়া আছে, এই যে এদিকে আছে, মুখটা এখন আটকানো আছে আপাতত। তো জোয়ারের জলটা এটা মুখটা খুলে দিলেই এই জল এই পাইপ দিয়ে এই জলকর বা ভেড়িতে চলে আসবে। তারপরে এতে কিন্তু নোনা জলের যে বিভিন্ন মাছ হয়, যেমন পার্শে, ভেটকি, তোপসে, এছাড়াও চিংড়ি মাছও হয়, বিভিন্ন বিভিন্ন চিংড়ি, বাগদা বা এই সমস্ত চাবড়া চিংড়ি, এই সমস্ত মাছগুলো চাষ করা হয়।
চিংড়ি মাছ।
তো এইভাবেই কিন্তু চাষ। আর এই যে মাছগুলো আপনারা জানেন, এগুলো অনেক সুস্বাদু মাছ, খেতেও খুব ভালো লাগে, আর এগুলোর দামও একটু বেশি হয় আর কি। আর বন্ধুরা, এখানে এই যে কিছু ব্যক্তি, এনারা দেখুন এখানে নদী বাঁধ ভেঙে গিয়েছিল, তো এই নদী বাঁধটা এখানে আবার নতুন করে বেঁধে দিচ্ছেন এইভাবে, যে নদীর পলিগুলো কেটে। আর এখানে এক জায়গায় ভেঙেছিল শুধু নাকি না আরও ভেঙে গিয়েছিল? এগুলো এইবার ভেঙেছে কাকা?
না,
এ সাইডও, হ্যাঁ, এখানে এইবার ভেঙে গেছে, আর ও সাইডও ভেঙে গেছিল।
এটা মাছের ভেড়ি, হচ্ছে ওই বাঁধ, ওই মেন বাঁধ ওই।
এই বাঁধটা তো আগে ছিল মনে হয়, ওইটা পরে হয়েছে। ও, আর এইগুলো তাহলে মাছ চাষ হবে?
হ্যাঁ,
বাহ, এগুলোতে বন্ধুরা মাছ চাষ করা হয়। এগুলো যে নোনা জলের মাছ হয়, তাই তো? নোনা জলের মাছ চাষ করা হয়।
ভেটকি, পার্শে, বাগদা, সব রকম মাছ হয় এখানে।
তাহলে তো অনেক দামি দামি মাছ হয় তো, ওগুলো তো প্রচুর দাম।
হ্যাঁ হ্যাঁ।
তো
তাহলে সব ইউটিউবেতে আজকের থেকে দেখা যাবে নাকি?
কালকে দেখা যাবে, কালকে।
এখান থেকে ওই কাকা কেটে দিচ্ছেন, আর তারপরে উনি মাথায় নিচ্ছেন ওটা, আর ওখান থেকে আবার ইনি এনাকে দিচ্ছেন। তো এরভাবে চেন সিস্টেমে এটা হচ্ছে মাটিগুলো নিয়ে জমানো হচ্ছে। আর এই যে এখানে এক মাসিমা ছায়ায় বসে আছেন, আপনি জল টল নিয়ে এসেছিলেন ওনাদের জন্য মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, জল নিয়ে
তবে এই যে জায়গাটা বন্ধুরা, এটা আমিও একটু বসি এখানে, মানে শুধু দেখুন বাবলা গাছটা কিভাবে ছায়া দিয়ে রেখেছে, একেবারে বট গাছের মতো, পুরো ডালপালা এমনভাবে ছড়িয়েছে, এবং এই বাঁধের পাশেই তো এটা নিচু হয়ে আছে, অসাধারণ লাগছে। আমি দূর থেকে আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে এই গাছটা এইভাবে কিন্তু এখানে ছায়া দিয়ে রেখেছে, তো বসার একটা উপযুক্ত জায়গা। আর এখানে বাতাসও হচ্ছে কিন্তু খুব ভালো। আর আজকে ওয়েদারটা অনেকটা ভালো আছে, তবে বাতাস আছে তার পাশাপাশি। আর এই সময় কিন্তু সুন্দরবনের পরিবেশ একেবারে অপরূপ সৌন্দর্যে ভরে উঠেছে, বেশ ভালোই লাগছে দেখতে। এইদিকে বিস্তীর্ণ সব চাষের জমি, আর এই যে হচ্ছে নদীর যে চর, এই চরটাও কিন্তু খুব সুন্দর। আপনারা শীতকালে কিন্তু চাইলে এখানে বেড়াতে আসতে পারেন, একটা বেলা বা একটা দিন এখানে একটা বেলা এখানে কাটিয়ে দিতেই পারেন, বেশ ভালো লাগবে। হ্যাঁ,
চলে এলো একাকার হয়ে। আর এই খুব দুর্দশার মাঝখানে এখানে থাকতে হয়, ঝড় বৃষ্টি বরিশানে ঘরের
অনেক নিচু তো দেখছি নদী বাঁধ থেকে। দেখুন বন্ধুরা, এই যে নদী বাঁধ থেকে আমি নিচে নেমেছি, তো এটা কতটা নিচু এই জায়গা। আর এইভাবেই কিন্তু এত নিচু জায়গায় এইভাবে বসবাস করেন এনারা, তো কষ্টকর জীবনটা অনেকটা। এগুলো কি চাষ করেন সবজি টবজি বিভিন্ন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইভাবে ওই বাচ্চাটাকে ঘুমাচ্ছে, নাতি আপনার নাকি?
হ্যাঁ, নাতি।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রান্নাঘর।
হ্যাঁ,
রান্না হচ্ছে, কি রান্না হবে আজকে?
আজকে ওই রান্না হচ্ছে কুমড়ো শাকের ডোক আর আলু দিয়ে মাছ দিয়ে রান্না হবে।
আপনাদের তো মাছ মনে হয় মোটামুটি মাছটা পুকুরে হয় বলে ভালো পাওয়া যায়।
বসুন বসুন।
না থাক না, থাক না, অসুবিধা নেই, থাক থাক। এই যে দেখুন বন্ধুরা, এইদিকে এটা হচ্ছে পুকুর। সুন্দরবনে কিন্তু প্রতিটি বাড়ির সামনে এরকম পুকুর আছে, আর এই পুকুরগুলোতে এনারা মাছ চাষ করেন। বিভিন্ন রকমের যে নোনা জলের মাছ সব কিছু থাকে। তো এনাদের কিন্তু মাছের একটা অভাব পূরণ হয়ে যায় এখান থেকে, বেশ ভালো মাছ পাওয়া যায়, বুঝলেন? আচ্ছা, এতে কি কি মাছ আছে কাকিমা?
তেলাপিয়া আছে, পোনা মাছ আছে, কাতলা মাছ আছে,
এগুলা এতে তার মানে নোনা জলের মাছ এতে দেননি না?
ছাটি আছে। না, নোনা জলের মাছ না, এগুলো মিষ্টি জলের মাছ।
ছাটি আছে, এগুলো মিষ্টি জলের।
বাগদাও হয় পুকুরে।
বাগদা হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি রান্না করুন, ভালো থাকুন। প্রিয় বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করলাম সুন্দরবনের এই যে প্রত্যন্ত একটি গ্রাম অঞ্চল, এই গ্রামের সৌন্দর্য, তার পাশাপাশি এই গ্রামের মানুষজন, তাদের জীবন জীবিকা, ঘরবাড়ি সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগ ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশিতে থাকুন। আর নতুনদের বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এখানেই শেষ করলাম, বাই।